হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি সাটুরিয়া বড়াইদ ঘাটের খেয়া পারাপারে। চাচার নৌকা ভাওয়ার দৃশ্য দেখে মনে পড়ে গেল ঢাকার পুরাতন ঐতিহ্যবাহী বুড়িগঙ্গা নদীর খেয়া পারাপারের কথা, যা দেখা যায় সদরঘাট এলাকায় শত শত নৌকা এভাবে যাত্রী পারাপার করতে। ঘাটের উত্তর পাশের দৃশ্যটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। আজকের এই আবহাওয়ার মধ্যে কাশফুলে ভরপুর একটা ধনচা গাছ, বাতাসে ফুলগুলো দোল খেলছে। পাশেই একটি ছন দিয়ে মাচা তৈরি করে, যাতে রোদের মধ্যে একটু বসে বিশ্রাম নিতে পারে পারাপারে যাত্রীরা। নদীতে স্রোত থাকলেও কোনো ঢেউ নেই। চাচার নৌকা বাওয়ার দৃশ্যটা খুবই অসাধারণ। এত বড় নৌকা, কোনো ইঞ্জিন নেই, ইঞ্জিন ছাড়াই চাচা নৌকা চালাচ্ছে। কৃষকরা ঘাস কেটে খেয়া পারাপার করছে। প্রতিদিন প্রায় হাজার হাজার লোক এই ঘাটে খেয়া পারাপার হয়। কোনো রকম একটা খেয়া মিস করলেই হাফ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। যাই হোক, আসলে আমরা ভিডিওটা করার জন্য আসি নাই, আমি আমার কাজের উদ্দেশ্যে আসার পথে এত সুন্দর দৃশ্য দেখে না থাকতে পারলাম না, তাই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমার কাজটা ছিল Roshanara Motiar business management institute কলেজে বই দেওয়া। দৌলতপুর হয়ে আসতে গেলে নদীটা পার হতে হবেই। এত সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। যাই হোক, এই নিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।